আমি দাঁড়িয়ে আছি এখন রাজউক ট্রেড সেন্টার শপিং মলে সামনে। আসলে ঈদের জাঁকজমক মার্কেটে, ঈদের জাঁকজমক মার্কেট, রাতের মধ্যে ঈদের মার্কেট চলছে। ঈদের জাঁকজমক মার্কেট চলছে রাতের মধ্যেও। ঈদের জাঁকজমক মার্কেট চলছে আস্তে আস্তে। আসলে একুশতম রোজা রানিং, এই তো এখন ঈদের জাঁকজমক মার্কেটে ঢাকা লেগেন্সির সামনে আমি লেগেন্সিটা দেখানোর চেষ্টা করছি। রাজধানীর RAJUK trade centre shopping mall, ঈদের জাঁকজমক মার্কেট শুরু হয়ে গেছে। আসলে কেনাকাটা সব জায়গায়, ঢাকা শহর, ঢাকা সিটিতে সব জায়গায় যে জাঁকজমক মার্কেট চলছে, এই জাঁকজমক মার্কেটটা আসলে আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে RAJUK trade centre, trade centre Khilkhet, এখানে ঈদের মার্কেট জাঁকজমক মার্কেট চলছে। এই মার্কেটটা আসলে বিভিন্ন প্রকার প্রসঙ্গে আমি যদি ভিতরে ঢুকে ভিতরে ঢুকে আমরা এখন তো রাত, হয়তো এখন এখন রাত, রাত্রিকালীন যদি আমি দেখানোর চেষ্টা করি আপনাদের মার্কেটটা, এখানে মার্কেটে মার্কেটে মার্কেট করার পর যে কুপনের কার্যক্রম, কুপন কুপনের ব্যবস্থা করা হয়েছে, এই কুপন কার্যক্রম চলছে এখানে। আসলে এখানে কুপনের জন্য যে মার্কেট শপিং করার পর যে টিকিট পেয়েছে, এই টিকিটের মুড়িটা এখানে ফেলানো হচ্ছে।
গেট এভাবে সাজানো হয়েছে। আমি এখন চলে যাচ্ছি রাজউক ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায়। রাত্রেবেলা তো অনেক রাত হয়ে গেছে, এখন মার্কেটে ঈদের জাঁকজমক মার্কেট চলছে। এখন রাত্রিবেলা লোকজনের ভিড় খুব কমই, কিন্তু তারপরেও কেনাকাটা চলছে। হুম, রাজউক ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় আমি তো এখন আছি, অবস্থান করছি। আসলে কেনাকাটায় ব্যস্ত, ঈদের খুশি কেনাকাটা চলছে মার্কেটগুলোতে। রাজধানীর প্রতিটা মার্কেটে ভিড় মোটামুটি।
ভাই এদিকে ব্লগ বানানো নিষেধ, ওই যে এদিক দিয়ে নিষেধ করছে, ওই যে ভিডিও বানাইতেছেন যে
কিসের ব্লক? এটা দেখো কি কথা বলো না, বেশি কথা বললে তুমি অ্যারেস্ট হয়ে যাবে। যাও ছোটো মানুষ, এটা হচ্ছে ইয়ে টিভি চ্যানেল পত্রিকা। যাও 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 যাও, ঈদের মার্কেটের সম্বন্ধে যাও, কথা বলো না।
এটা দেখে ইয়া কথা বলে কি হইবো, মামলা হয়ে যাবো।
হ্যাঁ, মামলা হইব।
এটা কেডাই কে জানে।
<laughs> মানুষ তো মানুষ তো ছোট, কথা শিখছে।
আরে হেডার আঙ্গুরে দিয়েন না।
এক ছোট মানুষ, সে হয়তো মার্কেটের সেলসম্যান। আসলে তার মুখ থেকে কিছু বাণী শুনলেন আপনারা। ছোট মানুষ অনেকে হয়তো ব্লগ বানাতে আসে, কিন্তু আসলে এখানে তো আসলে রিপোর্ট করা হচ্ছে। রিপোর্টটা হচ্ছে দৈনিক বাংলাদেশ অনুসন্ধানের পক্ষ থেকে। আপনারা এখন মার্কেটের যে দৃশ্যাবলী দেখছেন, দৈনিক বাংলাদেশ অনুসন্ধান রিপোর্ট তথ্য অনুসারে আপনাদেরকে আগামীতে আবারও রাজধানীর কোনো এক মার্কেটে নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশিত কামনা করছি।
কি কিনবে? কি কিনবে?